এই চামড়া কিন্তু অনেক একটা দামি শিল্প। আপনার কাছে এই চামড়াটাকে অনেক মূল্যহীন মনে হতে পারে, কিন্তু সারা বিশ্বেই এই চামড়া শিল্প অনেক শক্তিশালী একটা শিল্প। দেখেন আপনি এই দুধের কারণে, এই যে আমাদের দুধকে কেন্দ্র করে আমাদের অনেক মানে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে না? এই যে আপনারা আড়ঙের কথা বলেন, দুধের আড়ং একটা ইন্ডাস্ট্রি, কত হাজারো হাজারো মানুষ কি করছে এখানে, কর্মসংস্থান তৈরি হয়েছে আপনাদের। এই যে গরুর যে খাবার আপনি ইয়ে করেন, এই যে এটা কি বলে ফিড, ফিড নাকি, এটা তো একটা ইন্ডাস্ট্রি। এই খামারিরা যদি খামার না করতো তাহলে কি এই ফিড আমাদের দরকার পড়তো? দরকার পড়তো না। আবার এই ফিড যেখান থেকে তৈরি হচ্ছে সেইটা তো আবার কৃষি ডিপার্টমেন্ট সেই ফিডের জিনিসগুলোকে কি কি করছে, উৎপাদন করছে। একটার সাথে আমাদের আর একটার সম্পর্ক আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা মারা এখানে এসেছেন, বাবারা এসেছেন, আপনার খামারি, খামারির বাইরেও কিন্তু আপনার একটা পরিচয় আছে। কি পরিচয়? আপনি একটা সংসারের অভিভাবক। আপনি কোনোভাবেই আপনার সন্তানের যে দুধের চাহিদা, এইটা আপনি অপূরণ রাখতে পারেন না, এটা আপনাকে পূরণ করতে হবে। আপনি কি করছেন? আপনি দুধ উৎপাদন করছেন, সেটা বেশি দামে বাজারে বিক্রি করে ফেলছেন। কিন্তু এই যে আপনার সন্তান, সে যদি মেধাবী হতে হয়, এই জাতিকে যদি মেধাবী জাতিতে পরিণত করতে হয়, ওনারা একটা পরিসীমা দিয়েছে আমাদের উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা, হ্যাঁ কিছু রোগের সাথে আমাদের দুধের একটা সম্পর্ক আছে, যাদের সেই সমস্যা আছে তারা দুধ জাতীয় খাবার একটু কম খান, কম।